বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ। আজকে অনেক বেশি বৃষ্টি পড়তেছে মোটামুটি সারা বাংলাদেশেই। বাসার পাশে যে পুকুরটা, এখানে আসলে পানি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এই পুকুরে যদি আর সর্বোচ্চ দুই হাত বা আর বেশি পানি উঠে, সম্ভবত রাস্তা সমান সমান হয়ে যাবে মেন রোডের। তো সেটা বিষয় না, বিষয় হইতেছে এই এলাকার থেকে অনেক বেশি খারাপ অবস্থা হইতেছে ফেনী, নোয়াখালী, তারপরে সিলেট, এইসব জায়গাতে আসলে খুবই বেশি খারাপ অবস্থা যতটুকু আমি শুনতে পারতেছি, আশেপাশে নিউজে দেখতেছি। তো এই অবস্থায় সবার কাছে দোয়া করা ছাড়া আমার কাছে আপাতত করার মতো কিছু নাই, এই জন্য আমি খুবই দুঃখিত। যাই হোক, এখন আমি গত ভিডিওতে দেখাইছিলাম আমার এই অগোছালো মুরগির ঘরটা, যেটা পরিত্যক্ত অবস্থায় ছিল এবং ভিতরে বিভিন্ন কাটার টুকরা কাঠ ছিল, অনেক ফার্নিচারের জন্য আলাদা আলাদা জয়েন্ট ছাড়া কাঠগুলো ছিল। এখন ওগুলো সব সরানো হয়ে গেছে, এখন ভিতরে আর কোনো কাঠ নাই, ঘরটা সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। এবং আগে যে ভিতরে ইঁদুর নষ্ট করে ফেলছিল, মাটিতে গর্ত করে ফেলছিল, অনেক মাটি উঠাই ফেলাইছিল, সেগুলো সব কিছুই আমরা মাটি দিয়ে আবার পরিপূর্ণ করছি এবং মাটিটাকে অনেক পিটিয়ে পিটিয়ে সোজা করা হয়েছে আর কি। তারপরে ভিতরের অবস্থা দেখাবো। যদিও ভিতরে যে একেবারে খুব বেশি আহামরি পরিবর্তন আছে এমন না, কিন্তু ভিতরে যে মুরগির যে কাঠের তৈরি খোপটা ছিল বা খাঁচাটা ছিল, মুরগির ওই কাঠের খাঁচাটাকে নিচে বাঁশ দিয়ে তৈরি করা মাচার উপরে রাখা হয়েছে, যাতে নিচে যদি কোনো ইঁদুর এসে বাসা বাঁধার চেষ্টা করে বা গর্ত করে মাটি উঠায় ফেলায়, এখন আসলে ইঁদুর গর্ত করতে পারলেও আমরা সেই গর্তটা দেখতে পারবো এবং যে কোনো সময় আমরা কাঁচাটা মুঞ্জায় ফেলাইতে পারবো, এটার জন্য কোনো সমস্যাই হবে না। যেহেতু আমার এই ঘরটাতে আমি মুরগি এবং কবুতর রাখবো, তো এই জায়গাতে যেহেতু পাখি থাকবে এবং এই জায়গাতে যদি ইঁদুর থাকে সেই জায়গাতে ভাইরাস ছড়াবে, এটাই স্বাভাবিক। তো এর আমি চাই না এরকম ক্ষয়ক্ষতি হইতে। এর আগের বছর আমার প্রায় ডিমালা বিশ পঁচিশটার মতন মুরগি মারা গেছে এক থেকে দুই দিনের মাথায়। কোনো সুযোগ বুঝে ওঠার আগেই আমরা কোনো সুযোগই পাই নাই, আমরা কোনো সময়ও পাই নাই। আমার একে একে কেনা মুরগিগুলা প্রত্যেকটা মুরগি মারা গিয়েছে। আমার খুবই খারাপ লাগছিল সেই সময়। তারপর থেকে আমি পাঁচ ছয় মাস আর মুরগি নতুন করে কিনিও নাই আর পালিও নাই। এখন ওই যে অবস্থা হয়েছিল ওইখান থেকে মাত্র চারটা মুরগি বাইচে আছে আমার, একটা মুরগি কুচো বসে আছে, এই মুরগিটা আছে এবং বাইরে আছে আরো তিনটা মুরগি এবং দুইটা মোরগ আছে। এই সব মিলে ছয়টা মোরগ মুরগি ছাড়া আমার আর কোনো এখানে পাখি নাই আলাদা। আমার কবুতর আছে কিছু, সেগুলো অন্য এক জায়গায় আছে। কবুতরের খাঁচাটা আমি এই জায়গাটাতে রাখবো আর কি। এই যে উপরে কিছু কিছু কাঠ ভেঙে গেছে, এখানে কাঁঠাল পড়ছিল, পরে চাল মেরামত করা হয়েছে আর কি। ওই যে চালটা একটু ট্যাপ খায় আছে, এই জায়গাটাতে আসলে কিছু মেরামত করতে হবে যাতে কবুতর ছাড়ে রাখলে কবুতর উড়ে চলে যেতে না পারে। আগামীতে আসলে এই ছোট ছোট কাজগুলোই করবো এই ঘরটাকে ঠিক করার জন্য, আর আহামরি কোনো কাজ নাই। আর মুরগি বাড়ানোর চেষ্টা করব, মুরগি বাচ্চা থেকে বড় করার চেষ্টা করব এবং ডেইলি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে মাঝে মধ্যেই এই জিনিসগুলো আপডেট আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি চেষ্টা করব আমার ভিডিওতে একটা প্রুফ রাখার যে কিভাবে একটা মুরগির বাচ্চা বড় হয়। এটা আমি যখন ভিডিওতে দেখবো বা কাউকে দেখাবো আমার হাতে একটা জিনিস বড় হয়েছে, এই জিনিসটা আমার কাছে খুবই স্যাটিসফাইং লাগবে, যেটা আমার নিজের আত্মতৃপ্তির জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং আমার খুব ভালো লাগবে। তো সন্ধ্যার পরে দেখতেছেন আমার এই একটা মোরগ, ওই সাইডে একটা আছে লাল মোরগ এবং তিনটা মুরগি, আর একটা মুরগি তো কুচো বসে আছে, ওইটা আপনারা সবাই দেখছেন।
তো এর এরা এই জায়গাতে আসলে থাকবে। এই যে বাঁশের তৈরি তাদের জন্য একটা স্ট্যান্ড করা হয়েছে, এটাতে তারাই রাতের বেলা ঘুমায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আসলে এই পর্যন্তই। বন্যা কবলিত মানুষদের জন্য সবাই দোয়া করবেন। আসলে আমি এর থেকে বেশি কিছু করতে পারতেছি না, ইনশাল্লাহ আগামীতে আমার জন্য দোয়া করবেন যেন আমি সবার জন্য ভালো কিছু করতে পারি। তো ভিডিওটা শেষ পর্যন্ত আসলে চলে আসছি। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আল্লাহ হাফেজ।